কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, আরজিকরের ছায়া এবার কি কসবার উপর নাকি অন্য কোনো রহস্য? দক্ষিণ কলকাতা আইন কলেজের এক ছাত্রীকে কলেজের অন্দরেই গণধর্ষণের অভিযোগ। গোটা ঘটনায় নাম জড়িয়েছে কলেজেরই দুই কর্মী ও প্রাক্তন পড়ুয়ার। ইতিমধ্যেই ওই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার সেই কসবা কাণ্ডে নয়া মোড় মিলল তৃণমূল যোগ। জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজন কলেজেরই ছাত্র পরিষদের নেতা, তিনি ওই আইন কলেজেরই প্রাক্তন পড়ুয়া, বর্তমানে একজন অস্থায়ী কর্মী। এমনকি কলেজের ছাত্র পরিষদের রাশও তার হাতে। স্থানীয় সূত্রে যেমনটা জানা গেছে, কলেজের রাজনৈতিক মহলে আলাদাই গাম্ভীর্য রয়েছে ওই তৃণমূল নেতার। এবার তার নাম জড়ালো গণধর্ষণ কাণ্ডে। তবে গোটা ঘটনা ঘিরে কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। বুধবার থানায় গিয়ে নির্যাতিতা পুলিশকে জানিয়েছিলেন, সন্ধ্যা 7টা থেকে রাত 10টা 50-এর মধ্যে এই পৈশাচিক কাণ্ড ঘটে। কিন্তু সেই সময় কলেজের মধ্যে কি করছিলেন তিনি? স্বাভাবিকভাবে এই রাজ্যে যে কোনো কলেজ বিকাল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে কিভাবে একটি সরকারি আইন কলেজে ভর সন্ধ্যায় গিয়েছিলেন ওই ছাত্রী? সূত্রের খবর, নির্যাতিতা পুলিশকে জানিয়েছেন, ছাত্র পরিষদের জিএস পদ দেওয়ার টোপ দিয়ে ওই ছাত্রীকে কলেজে ডেকে এনেছিলেন অভিযুক্তরা। তবে কি যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গে বেশ পরিচয় ছিল ওই ছাত্রীর? থাকছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।